তবে আর্মেনীয় নাগরিক মাইকেল জোসেফ মার্টিন এবং ভেরোনিকা মার্টিন সাদা ও সোনালি রঙের মূল ফটকের ওই পাশে আর্মেনিয়া গির্জা কারুকার্য খচিত ফটকটি দেখলে যে কারো চোখ আটকে যাবে। এর বাঁ দিকে দেয়ালে নাম ফলকে ইংরেজিতে লেখা আর্মেনিয়া চার্চ 1781। এটি পুরান ঢাকার আর্মানিটোলা অবস্থিত প্রাচীন খ্রিস্টান ধর্মের উপাসনালয়। ঐতিহ্যবাহী এই গির্জার সাথে জড়িয়ে আছে ঢাকার আর্মেনিয়াদের ইতিহাস। আর্মানিটোলা নামটি এসেছে আর্মেনিয়াদের কারণে। ঠিক কবে আর্মেনীয়রা এদেশে এসেছিলেন তা সুনির্দিষ্টভাবে জানা যায় না। সপ্তদশ শতকে ঢাকা এসে বসতি গড়েছিলেন তারা। সংখ্যা কম হলেও ব্যবসা বাণিজ্য তখন বেশ প্রভাবশালী ছিলেন। আর্মেনীয়রা লবণের ঠিকাদারি, পাশাপাশি কাপড়, পান ও পাটের ব্যবসা তাদের আধিপত্য ছিল ব্রিটিশ আমলেও। ব্যবসা বাণিজ্যের উন্নতির ফলে ঢাকায় আর্মেনীয়দের সংখ্যা বাড়তে থাকলে তারা নিজেদের বসবাসের সুবিধার্থে বাড়িঘর তৈরি করেন। ধর্মবিশ্বাসী তারা ছিলেন গ্রিক বা অর্থোডক্স চার্চের অনুসারী খ্রিস্টান। 1781 সালে এই গির্জার নির্মাণ কাজ শুরু হয়। 13 বছর লেগে যায় এটি নির্মাণে। এর আগে আর্মেনীয়রা প্রার্থনার জন্য তেজগাঁয় চার্চে যেতেন। 1794 সাল থেকে আর্মেনীয়দের নিজস্ব প্রার্থনা শুরু হয় আর্মানিটোলায়। এই গির্জায় 700 ফুট লম্বা গির্জাটি রয়েছে 4টি দরজা আর 27টি জানালা। গির্জা নির্মাণের আগে এটি ছিল আর্মেনীয়দের কবরস্থান। ছোট একটি উপাসনাগারও ছিল বলে কথিত আছে। ঢাকার বসবাসরত আর্মেনীয়দের মৃত্যু হলে এখানে সমাহিত করা হতো। তবে গির্জার জন্য জমি দান করেছে আগামিনাস ক্যাটচিক নামের এক আর্মেনীয়। এছাড়াও শোনা যায় গির্জা নির্মাণে আরও 4 ব্যক্তির সাহায্য করেছিলেন। তারা হলেন মাইকেল সাকিস, অকটভাটা সেতুর সেবক, আগা এমনিয়াস এবং মার্কার পোগোস। আর্মেনীয় স্থাপত্য নীতিতে গড়া অপরূপ এই গির্জা 1897 সালে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হলেও পরে আবারও মেরামত করা হয়।
এখানে মোট 350টি কবর আছে। গির্জার বারান্দায় কিছু কবর দেখা যায়। প্রায় প্রতিটি কবরের উপরে আছে মার্বেল পাথরের তৈরি চমৎকার এপিটাফ। ইংরেজি ও আর্মেনীয় ভাষা সংমিশ্রণে লিখিত সেই এপিটাফে উঠে এসেছে মৃত ব্যক্তি স্বজনদের শোকগাথা, জন্ম মৃত্যু বৃত্তান্ত এবং কর্মপরিধি নিয়ে কিছু কথা। এখানকার সবথেকে দৃষ্টিনন্দন কবর এটি। দুর্ভাগ্যজনকভাবে ভাস্কর্যটির এক হাত ভাঙ্গা, হয়তো কর্তৃপক্ষের উদাসীনতার কারণে এখনও সংস্কার করা হয়নি।
জনৈক
ক্যাটচিক অ্যাবেটিক থমাসের সমাধি এটি। তার স্ত্রী কলকাতা থেকে কিনে এনে বসিয়েছিলেন সুন্দর এই মূর্তি। এপিটাফে তিনি তার স্বামীকে বেস্ট অফ হাজব্যান্ড বলে উল্লেখ করেছেন। গির্জার ভেতরে প্রবেশ করলে চোখে পড়বে সারি সারি বেঞ্চ। এটি মূল প্রার্থনা কক্ষ। কক্ষের শেষ মাথায় আছে উঁচু বেদি। বেদির উপরে যীশুখ্রিস্টের চিত্র ও ক্রস চিহ্ন রয়েছে।
1986 সাল থেকে আর্মেনিয়া চার্চে কোনো প্রার্থনা সভা হয় না। তবে আর্মেনীয় নাগরিক মাইকেল জোসেফ মার্টিন এবং ভেরোনিকা মার্টিন এর দেখাশোনা করতেন। 2005 সালে ভেরোনিকা মার্টিন মারা গেলে তাকে এই চার্চের সামনে সমাহিত করা হয়। সেটি ছিল ঢাকার শেষ আর্মেনীয় কবর। স্ত্রীর মৃত্যুর পর মাইকেল জোসেফ মার্টিন একা হয়ে যান। পরে তিনি 2014 সালে কানাডা দুই মেয়ের কাছে চলে যান। 2020 সালে 10ই এপ্রিল সেখানে তার মৃত্যু হয়।
এই আর্মেনিয়া চার্চটি বর্তমানে এটি পর্যটন স্থানে পরিণত হয়েছে। প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত দেশি বিদেশি অসংখ্য দর্শনার্থীরা আগমন ঘটে।